আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো সামনে যেহেতু রমজান মাস আসতেছে, এই জন্য আমি কিছু তসবির মধ্যে অফার দিতেছি। এই অফারে যারা আপনারা তসবি কিনবেন তাদের জন্য অনেক টাকা কমে আমি দিতেছি, দামটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। তো এই তসবিগুলো হলো আতশি তসবি। এই যে আমি তসবিগুলো দেখাইতেছি, একবারে অরিজিনাল তসবি। এটি বর্তমানে বাজারে এখন আর পাওয়া যায় না। একটা তসবি আর একটা তসবি, একটা দানা আরেকটা দানার সাথে যেভাবে ঘষা দিবেন, দেখবেন আগুনের ফুলকি ছিটবে। আপনারা অরিজিনাল এবং নকল বুঝবেন কিভাবে? দুইটা দানা একসাথে ঘষা দিলে যদি আগুনের ফুলকি না ছিটে তাহলে মনে করবেন যে এটা ডুপ্লিকেট, আর্টিফিশিয়াল। ঠিক আছে? তো একটা দানা একটা দানার সাথে জুড়ে ঘষা দিবেন, দেখবেন একবার আগুনের ফুলকি ছিটবে এবং একটা পুরা গন্ধ বের হবে। এটা হলো অরিজিনাল তসবি। তো আমি আপনাদেরকে এখানে অনেকগুলো তসবি, তো এই তসবিগুলা যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। যদি আপনারা টাকা পাঠিয়ে দেন তাহলে 800 টাকা কুরিয়ার খরচ সহ পড়বে, 800 টাকা দাম। আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে পড়বে 900 টাকা দাম। ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি নিলে 900 টাকা, আর যদি টাকা পাঠিয়ে দেন তাহলে হলো 800 টাকা, কুরিয়ার খরচ সহ হলো 800 টাকা। তো এটা আপনারা এখন এই দামে নিতে পারবেন। এটার দাম অন্য সময় আরও বেশিতে বিক্রি হয়। তো এখানে একটা জপমালা দেখাইতেছি, এটার মধ্যে 21টা থাকে। এগুলো হলো অরিজিনাল পাথরের জপমালা। তো এগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তো এটা দাম পড়বে 600 টাকা করে, একটা 600 টাকা করে দাম পড়বে। এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলির দাম আরও বেশি, 1000 টাকা করে বিক্রি হয়, এটাও 1000-এর উপরে বিক্রি হয়। তো আমি রমজান যেহেতু আসতেছে, যারা আপনারা মোদাব্বির আছেন, আমলিতে লাইনে কাজ করেন, তো রমজান উপলক্ষে আমি এই তসবিগুলো আমি আপনাদের জন্য একটা অফার দিয়ে দিলাম। তো আপনারা যারা নিতে চান, প্রতিটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা আমি আবার বলে দিতেছি, 01860577778, 01860577778। আমার প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে, এখানেও দিয়ে দিয়েছি। ওখান থেকে দাম নাম্বার নিয়ে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন। কল দিয়ে আপনারা এই তসবিগুলো আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ঠিক আছে? এই জিনিসগুলো বর্তমানে এখন পাওয়া যায় না বেশি, তো আমার কাছে আছে। যারা আপনারা এগুলি পকেটে রাখতে পারবেন, খুব বড় না, এটা ছোটোই, আপনারা পকেটেও রাখতে পারবেন। এটার মধ্যে আমলিয়াত করবেন, যে কোনো আমল আপনাদের আমল সাকসেসফুল হবে, আমল আপনারা দ্রুত সিদ্ধি করতে পারবেন। তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো কিছু আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।